উনি যে অফারটা দিচ্ছেন ফ্যাবিউলাস, এটা আসলে বোঝা যায় উনি যে হেল্প করতে চাচ্ছেন মানুষকে।
এই অপরচুনিটি আপনার কেমন লাগতেছে? প্লাস আজকে যে সারপ্রাইজ গিফট বা যে সারপ্রাইজগুলো দেওয়া হয়েছে অ্যানাউন্সমেন্ট, এটা নিয়ে আপনার কি মতামত?
আচ্ছা, যেটা হচ্ছে যে ডেফিনিটলি এই আয়োজনটা খুব চমৎকার। আমি আসলে আ এই ধরনের আয়োজনে আমার আসার অভিজ্ঞতা খুব কম। বাট আমার আ বা তবে আমার এই কমার্সের উপর অভিজ্ঞতা আছে আ অল্প বিস্তর। এই আয়োজনটা খুব চমৎকার। দেখেন, আমরা যদি কমিউনিটি বিল্ড আপ করতে পারি আমাদের বাংলাদেশে, ই কমার্সের হোক বা বিজনেসের হোক, এটা আমাদের দেশের জন্য ভালো। এবং দেখেন, নলেজ শেয়ারিংটা করতে হবে। আমাদের মধ্যে কিছু কিছু মানুষ অনেক লার্নেড, তারা অনেক কিছু জানে, কিন্তু এটা স্প্রেড করতে চায় না। আ তো আ ফারদি সাহেব যেটা করছেন, ডেফিনেটলি এটা একটা ভালো উদ্যোগ, খুবই ভালো উদ্যোগ। আ সাথে সাথে এই ট্রিক্সগুলো কিন্তু বলতে হবে, এই গোমরটা কিন্তু বলতে হবে এবং ক্লিয়ারলি ওপেনলি বলতে হবে যে আপনারা এভাবে করেন, এভাবে করেন, তাহলে সামগ্রিকভাবে আমার দেশটা আগাবে। আমরা আ অনেকেই দেখছি ই কমার্সের মধ্যে অনেক ভালো করছে, মুষ্টিমেয় কয়জন, কিন্তু অন্যেরা কিন্তু আবার লার্জ পোর্শন আপ কিন্তু তারা কিন্তু পারছে না। কিভাবে করতে হবে, একটু আগে কথা বলছিলাম যে কিভাবে এটা করতে হবে না করতে হবে। তো এগুলো যদি আমরা শেয়ার করি আ তাহলে চমৎকার হয়, খুব ভালো হয়। আরেকটা বললেন যেটা আপনি, যে গিফটের কথাটা, ওয়েবসাইটের কথাটা, এইটা তো লাইক অনেকের কাছে একটা সোনার সোনার হরিণের মতো। কেন আমি বলছি, একটা ওয়েবসাইট তো উনি তো বললেন, আ ফারদি সাহেব তো বললেন বিশ হাজার টাকা। ট্রাস্ট মি, আমি আমি একটা সফটওয়্যার কোম্পানির সিইও, পাই টু পাই ডট কমের সিইও আমি। আমি জানি যে একটা ওয়েবসাইট উনি তো ছোট করলে ছোট করে বললেন বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকাও নিচ্ছি কমার্স ওয়েবসাইটের জন্য, which is মানে আ অনেকের জন্য এটা একটা অনেক বড় বিষয় যে একটা একটা এফোর্ড করতে পারবে না সে। একটা নতুন বিজনেস যে স্টার্ট করছে, সে তো বিশ হাজার টাকা এফোর্ড করতে পারবে না, ওয়ান লাখ টাকা তো is far away from them. তো এই জন্য উনি যে অফারটা দিচ্ছেন ফ্যাবিউলাস, এটা আসলে বোঝা যায় উনি যে হেল্প করতে চাচ্ছেন মানুষকে। এবং একটা ওয়েবসাইট দিচ্ছেন, তারপর আরও অনেক গিফট দেখলাম এগুলো দিচ্ছেন, আবার টিউটোরিয়ালও দিচ্ছেন। ওনাদের যে পাঁচ হাজার টাকার একটা মনে হয় একটা ই ছিল, ওইটাও উনি গিয়ে, হ্যাঁ, এটা কোর্স ছিল, ওইটাও উনি দিচ্ছেন।
Investment opportunity.
Right right. এই কোর্সগুলো আমি আমি তো খুশি হয়েছি যে ইনফ্যাক্ট আমি এই কোর্সটা পেলে হয়তো আমি আরও অনেক কিছু শিখতে পারবো, ইন ডেপথ নলেজ আমার মধ্যে আসবে, আমি হয়তো এটাকে আমার অ্যা, অ্যা, মানে ইমপ্লিমেন্ট করতে পারবো আমার বিজনেসে। সো এক কথায় this is very nice এবং এটা কন্টিনিউ করা উচিত আরও ফার্দার।
ধন্যবাদ আপনাকে অনেক সুন্দর রিভিউ দেওয়ার জন্য। ওকে, এখন।